হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সকলে পরিবারের সাথে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে এখন ভিডিওটা শুরু করলাম, এটা হচ্ছে বৃহস্পতিবার বিকাল থেকে। আমি জানি কালকে থেকে মানে দুই দিন ছুটি খাবে হচ্ছে শিউলি, আমার কিন্তু এখন ঘুম নাই। তো আশপাশে সবার ভিডিওতে যখন শুনছিলাম যে বুয়া আসে না, ছুটিতে আছে, তখন শুনেই কিন্তু আমি একটু মনে মনে একটু শান্তি পাচ্ছিলাম যে না, আমার শিউলি কিন্তু একদমই ছুটি নেয় না। আলহামদুলিল্লাহ ও হাজার অসুস্থ থাকলেও খুবই কম ছুটি নেয় এবং বেড়াতেও খুব কম যায়। মেয়েটা মানে খুবই ভালো আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে। তো সেগুলো দিক দিয়ে একটু মনে মনে ভয়ও ছিলাম যে কী যে হয় সব দিকে যেরকম শুনতেছি, তো ভয়টা কিন্তু আমার কাজে লেগেছে। হঠাৎ করে হচ্ছে শিউলির এক ননদের বিয়ে, তো সেখানে নিজেদের মধ্যে এটা না গেলে তো হয় না। তো ও কিন্তু তারপরে বৃহস্পতিবারে এগারোটার দিকে বের হবে, তারপরেও কিন্তু সে সাড়ে আটটা নয়টার দিকে ও আমার বাসায় চলে আসছে, কি একটু হলেও কাজে হেল্প করে তারপরে চলে যাবে। আসলে যখন কেউ আপনাকে নিয়ে এভাবে ভাবে তখন তার জন্য আপনার কি করতে ইচ্ছে করবে বলেন? মনে হয় না মাঝে মাঝে তার জন্য সকল ভালোবাসা উজাড় করে দিয়ে দেই। তা আমি তার অত কিছু করতে পারি না, যতটুকু করি মন থেকে মেয়েটার জন্য সবসময় দোয়া করি যে আল্লাহ ও যেমন ভালো মানুষের জন্য চিন্তা করে, আল্লাহ যেন ওর কপালটা ভালো রাখে। তো ঘরটা গুছিয়ে নিলাম। বিকালবেলা একটু ঘর দূরে ভাবে ছাদে কাপড় আছে, কাপড় উঠাতে হবে, সেগুলো ভাঁজ করতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, বিকেলে কিন্তু অনেক কাজ থাকে। তো কাজটা শেষ করে এটা হচ্ছে পরদিন সকালে। আর যেহেতু শিউলি আসবে না এই জন্য কিন্তু দেখা যায় আমি রাতেই কিন্তু অনেক কাজ করে রেখেছি, যাতে শুক্রবারের দিনটা আমি একটু সকালে এক ঘন্টার জন্য বাইরে যাই। তো এই জন্য আমার একটু অন্যান্য কাজ যেন আমার করতে, তারপরে বাইরে যাব ভেবেছি আজকে একটু আরএফএলেও যাব। তো পরদিন সকালে আগে সকালে হাজব্যান্ডকে রুটি ভেজে দিচ্ছি। আমি আর হাবিব তো রুটি খাই না, আমি আর হাবিব হচ্ছে অন্য খাবার খাই, আপনারা জানেন এক একদিন এক এক খাবার খাই। তো আজকে আলু পরোটা করে নেব। আলু পরোটা করাই আছে ফ্রিজে, শুধু ভেজে খাবো বা মা ছেলে। তো আগে ওকে রুটিটা করে দিচ্ছি, করে দিয়ে আমি কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরে চার ঘন্টা নাস্তা করি না। তো চার ঘন্টা আমি কি খাই এবং তার বেনিফিট কি সেটা আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর এই চার ঘন্টা যে আমি কি খেয়ে খেয়ে থাকি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু মূল ব্রেকফাস্টটা করি ঠিক চার ঘন্টা পরে।
তো ওই জন্য হাজব্যান্ডকে আগে নাস্তা দিলাম, আর হাবিব তো ঘুমাচ্ছে। আর আজকে হচ্ছে ওর সকালে এগারোটার দিকে টিচার আছে, তো এই জন্য সকালে ও আর উঠে নাই, ও ঘুমাচ্ছে, দেরি করে উঠবে। তা আমাদের নয়টা থেকে দশটা একটা প্রোগ্রাম থাকে। তো হাবিবের জন্য আলু পরোটা ভেজে রেখে তারপরে কিন্তু আমি যাব। ও উঠে খেয়ে ও একাই কোচিংয়ে যাবে, কারণ আমি দশটায় যে প্রোগ্রাম শেষ করে তারপরে ওখান থেকে একটু R F L best বাইয়ে যাব। তো হাবিবের জন্য কলা ফল এগুলো একটু রেডি করে রাখবো, আর আমরাও একটু খেয়ে নেব। আর নাশপাতি কিন্তু আমার খুবই পছন্দের একটি ফল। গত ভিডিওতে আমার অনেক জায়গায় একটু আমার কাশির প্রবলেমে কথা শুনতে একটু কষ্ট হয়েছে আপনাদের, আজকেও কিন্তু একটু হতে পারে। মাঝে মাঝে আমার ওরকম একটা শুকনো কাশিটা একদমই যাচ্ছে না। তো ডাক্তার তো আমাকে একদম দুই মাসের ওষুধ দিয়ে দিয়েছে কাশির জন্য। তো হাবিব যেহেতু দেরিতে উঠবে, আমি এখন আর ডালিমটা খোসা থেকে ছাড়াবো না, এভাবে রেখে দিব। তো আমরা দুজন খেয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়ব। আর দুপুরে রান্না নিয়ে টেনশন নাই, জাস্ট একটা আলু বেগুন ভর্তা করে নিলেই হবে, গরুর মাংস রান্না করা আছে। আর দুপুরের ঝামেলা কিন্তু নেই, কারণ সবজিও রান্না করা আছে, সাথে কিন্তু গরুর মাংস কালকে আমি দুই কেজির মতো রান্না করে রেখেছি। আমি জানি মাংস রান্না থাকলে একটু ডাল করব বা একটু ভর্তা টর্তা করেই কিন্তু খেয়ে নিতে পারবো। আর রান্নার ঝামেলাটা যখন আপনার মাথায় থাকবে না, তখন দেখবেন আপনার অন্যান্য কাজগুলো খুব গুছিয়ে করতে পারবেন। তো এই তো আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথে চলে এসেছি। তো আমাদের প্রোগ্রামটা শেষ করে আমরা এখানে চলে এসেছি এই যে বেস্ট বাইয়ে। আর বেস্ট বাই যখন আমি আসি তখনই মনে হয় নতুন কিছু অ্যাড হয়। তো আজকের এই ক্যামেরাটা একটু কাঁপাকাঁপি করছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এটা ভিডিওতে করতে গিয়ে মোবাইলটা যেন কেমন দুষ্টামি করতেছিল। কতদিন থেকে বলতেছি না আমার মোবাইলটা একটু চেঞ্জ করতে হবে, তো দেখতে একটু খারাপ লাগতে পারে। আর এই যে মেলামাইনগুলো দেখে তো আমি একদম মানে আশ্চর্য হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছে যে একদম সিরামিকের মতো, এত ওজন আর এত হেভি। আসলে ডিজাইন প্লাস সব কিছু মিলে খুবই সুন্দর। কিন্তু ওই যে আমার একটা সমস্যা আছে, আমি মেলামাইন তারপর প্লাস্টিক জাতীয় মানে রাফ ইউজ করার জন্য এগুলো আমি খুব কম ব্যবহার করি। আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু স্টিলের জিনিস ব্যবহার করি, না হলে মানে সিরামিক্স, এগুলা প্লাস্টিক একটু কম মানে খুবই কম ব্যবহার করি। তারপরে এই ট্রেটা আমার খুব পছন্দ হয়েছে, প্লেটের ডিজাইনগুলো সব কিছু আমার কাছে খুব ভালো লাগতেছিল।
আর দামগুলো দেখলাম একদম রিজনেবল, দেড়শো টাকার ভিতরেই কিন্তু আপনি সুন্দর একটা প্লেট পেয়ে যাবেন। কতগুলো দেখলাম একশো পঁচপান্ন টাকা, একশো ষাট টাকা এরকমই। তো প্রতিটা ডিজাইন আমার কাছে খুব ভালো লাগলো। যারা মেলামাইন পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে কিনতে পারেন। আর এই পাশে যে পাইরেক্সের এগুলো, এগুলাও দেখলাম একদম নতুন ডিজাইন। তো আপাতত এগুলো কিনবো না আমি যেহেতু, এই জন্য শুধু দেখিয়ে নিচ্ছি আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি। তো আগে তো বেস্ট বাই আসতাম, যাই হোক ঢাকাতে কেমন ছিল জানি না, সিলেটে কিন্তু এই শোরুমে এত কিছু ছিল না। এবার তো এসে আমি একদম আশ্চর্য হয়ে গেছি। গত কিছুদিন আগে এসেছিলাম, তখন তো প্লাস্টিকের কিছু গাছ ছিল, এবার তো এসে দেখলাম একদম তাজা গাছ সহ নিয়ে এসেছে, যে গাছগুলো আড়ঙে পাওয়া যায়। তারঙে যে ব্রাকেরই তো ওইগুলা ওই ব্রাক কোম্পানিরই এখানে, মানে ব্রাক থেকে এসেছে এনজিও যেটা, ওই গাছগুলো এখানেও দিয়েছে। তো মাশাআল্লাহ সবগুলো গাছ সবগুলো দেখতে খুব ভালো লাগতেছিল। আর আমি কি প্রোডাক্ট নেব সেটা না, কিন্তু সবই ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে এই কটন হোল্ডারগুলো দেখলাম এত এত ডিজাইনের, তা আমার সাথে সাথে কিন্তু আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হচ্ছিল যে সবগুলোই ভালো লাগতেছিল। খাতা কলম থেকে শুরু করে খাবার দাবার সব কিছুই আছে। তো এই যে হ্যান্ড ওয়াশ রাখতে পারবেন, তারপরে কিন্তু ক্লিন মানে ভিম লিকুইড যেগুলো, এগুলো কিন্তু রাখা যাবে। তো সবগুলো আমি দেখতেছিলাম। তো আমার কাছে এই যে সাদা এটা পছন্দ হয়েছে, তো ওকে বললাম একটু দেখো, কিন্তু দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, সেই জন্য কিন্তু আমি এটা নেইনি। তো প্লাস্টিকের জিনিস মানেই কিন্তু সুন্দর, কেনে বা না কেনে। আর এখানে এত এত ডিজাইনের সুই সুতা ছিল কি বলবো, ছোট বড় মাঝারি আপনি যে ধরনেরই চান না কেন একটা বক্সে আপনি অনেক ধরনের সুতা পাবেন, সুই পাবেন। সাথে দেখলাম কতটার ভিতরে তো বোতামও দেওয়া আছে। তো এদিকে চলে আসলাম খাবার। তা আমি যে চানাচুরটা পছন্দ করি ওইটা হচ্ছে আপনারা হয়তো জানেন যে চানাচুরে যে রুচিরই, কিন্তু ওটার ভিতরে কিশমিশ, খেজুর, বাদাম এগুলা থাকে, সেটা খাই আমি। তাছাড়া কোনো চানাচুর আমি খেতে পারি না, আমার একটু ঝালের সমস্যা, আমি ঝাল জিনিস খুব কম পছন্দ করি। তো এই যে এই কর্নারটা সবচেয়ে সুন্দর একটা কর্নার। আর আমি সত্যি আপনাদের দেখতে কেমন লাগবে জানি না, আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমারই দেখতে খুব বিরক্ত লাগতেছিল, মোবাইলটা এত কাঁপতেছিল, মানে ভিডিও কোনো অংশ হয়তো চাপ পড়ে গেছে, আমি জানি না, সেটিংসে কোনো সমস্যা হচ্ছিল হয়তো এই কারণে।
তো যেরকম আর্টিফিশিয়ালের মানে ভেরিয়েশন কালেকশন, সেরকম ছিল হচ্ছে মানে র প্লান্ট, সব কিছু এত সুন্দর। আর ক্যান্ডেলগুলো তো কি বলবো, মাশাআল্লাহ, সব সব এত সুন্দর। কিন্তু কিছুই যা কিনেছি সেটা আমি বাসায় আসে তারপর আপনাদের দেখাবো। তো এই যে ছোট দুটো ক্যান্ডেল আমাকে কিনতে হবে। তো আজকে যেহেতু আমি নিয়ত করেছি যে বাড়তি কিছু কিনবো না, আমি জানি ওখানে গেলেই আমার বাড়তি কিছু কেনা হয়। আমি আরএফএলে ঢোকার সাথে সাথে মানে বেস্ট বাই ঢোকার সাথে সাথে আমি মানে আগেই পণ করে নিয়েছি যে আমি ওখানে আমার যা প্রয়োজন যেটা চিন্তা করে ঢুকেছি তার বাইরে একটা জিনিস কিনবো না। আমি এখন দুইটা জায়গায়, আরেকটা জায়গায় সেটা হচ্ছে আড়ং, আড়ংয়ে গেলেও আমি সবসময় যা ডিসিশন নিয়ে যাই তার চেয়ে বেশি কেনাকাটা করে চলে আসি। তো আমি এটাও কিন্তু নিজের সাথে একটু মানে যুদ্ধ করি আমি, যে আড়ংয়েও যাই, যা আগে ডিসিশন নিয়ে যাই যে আমি এটা এটা কিনবো, এর বাইরে কিছুই কিনবো না। কিন্তু যদি নাও কেনে, আমার আপনাদের ভাইয়া তো বলে যে তুমি কিনবা না ঠিক আছে, কিন্তু আমি জানি তুমি তিনটা ফ্লোরেই প্রতিটা জায়গা তুমি ঘুরে ঘুরে দেখবা, আর হচ্ছে ও আমার পিছে পিছে ঘুরবে। কি করব, আমার মতো কে কে আছেন বলেন, হাজব্যান্ডকে নিয়ে এরকম ঘোরাঘুরি করান, কষ্ট দেন? আমি কিন্তু প্রায়ই এরকম করি। সবচেয়ে বেশি খুশি হলাম যে এই যে দেখেন পাতিল মানে কড়াইগুলা যে এসেছে, এখানেও দেখলাম আবার হানিকমের যে কড়াইগুলা নেমেছে আয়রনের, সেগুলো কিন্তু চলে আসছে। তো সব কিছুই আসলে অন্যরকম ভালো লেগেছে, বিশেষ করে গাছগুলো দেখে আমি বেশি খুশি হয়েছি। আর এটা ছিল সকালবেলা, তো তো সকালবেলা ওরা হচ্ছে মাত্র খুলেছে, মানে আমরা দশটার পর পরে গিয়েছি। তো ওরা কিন্তু এখন অনেক কিছু বের করছে, সাজাচ্ছে। আর এই যে এবার দেখলাম এই প্লাস্টিকের জারগুলো এত সুন্দর, মানে গোল দিয়ে ডিজাইন করে করেছে। তো এগুলো যদি একটু গ্লাসের হতো তাহলে কিন্তু আরও ভালো হতো। অবশ্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্লাস্টিকটাও দরকার, প্লাস্টিক ছাড়াও কিন্তু চলা যায় না, তাই না? তো যতটা পারি আমি একটু অ্যাভয়েড করি, সব কিছু তো আর করা সম্ভব না। তো আমার না এই বক্সটা খুব ভালো লেগেছে, এত ইউনিক, কিন্তু দাম বাপরে বাপ, ছোট্ট একটা জিনিস সাড়ে তিনশো টাকা। এই জন্য আর এটা নেইনি, কমের মধ্যে দুটো বক্স নিয়েছি, মানে ঝুড়িগুলো নিয়েছি। তো আমার হাজব্যান্ড তো বারবার বলছে তোমার পছন্দ হয়েছে তুমি নাও। আমি বললাম আচ্ছা নেবো, এবার না, যেটুকু নিতে চেয়েছি যেরকম সেগুলাই আমি নেব। তো আমি যে ডিসিশন নিয়েছিলাম যে এরকম ছোট দুটো নেব, তো কি নিয়েছি বাসায় এসে তো দেখাবে আপনাদের।
তো ভিডিওর এই পর্যায়ে আমাকে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং কমেন্ট করেন সে সকল আপুদের আমি একটু নাম নেব। আজকে কয়েকজন আপুর নাম নেব। আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, পরবর্তী ভিডিও করার যেমন অনুপ্রেরণা পায়, আমি মনে করি আমার আপনার আমার মুখে আপনাদের নাম শুনলেও কিন্তু আপনাদের ভালো লাগে, অনেকেই জানান। তো প্রথমে মোসাম্মদ লিপি আক্তার আইডি থেকে লিপি আপুর কথা বলছি। লিপি আপু আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করেন। লিপি আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ থেকে পাপড়ি দিদি তোমাকেও অসংখ্য ধন্যবাদ। কিচেন অ্যান্ড ডেইলি ভ্লগস থেকে লিজা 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 তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি প্রতিনিয়ত আমাকে কমেন্ট করো এবং তোমার মূল্যবান কমেন্টের জন্য তোমার প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা। এদিকে নাহিয়ান নাফিস অ্যাক্টিভিটি থেকে, তারপরে my daily life and kitchen থেকে Shishir, taste and tales with Salma থেকে সালমা আপু, নূরে নূর ব্লগ থেকে নুরি, জ্যোৎস্না কাজল আইডি থেকে আমার প্রিয় জ্যোৎস্না আপু, ফারিয়া ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়া আপু, নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা, মারিয়াস লাইফস্টাইল থেকে মারিয়া, ভিলেজ ফ্লেভার থেকে রাবেয়া আপু, জ্যোৎস্না জেসমিন স্বপ্না ব্লগ থেকে জেসমিন আপু, রেহানা ব্লগ থেকে রেহানা আপু, এমএন ব্লগ থেকে নাসরিন আপু, নাবিলা জামান লাইফস্টাইল থেকে নাবিলা, সুখী ইসলাম শফিক ইসলাম আইডি থেকে শম্পা, সাজিয়াস ডায়েরি সানজিয়াস ডায়েরি থেকে সানজিয়া আপু, মাধুরী টিনি ওয়ার্ল্ড থেকে মাধুরী আপু, হিরাজ গুড লাইফ থেকে হীরা আপু, আননোন স্ট্রিট থেকে এই আপুর নামটা যায় না, কিন্তু আপু সবসময় যে ব্লগে ভয়েস নোট থাকে সেই ব্লগেই শুধু আপু কমেন্ট করে। তো আমি কিন্তু আপনাদের নাম নিতে নিতে ব্লগের শেষ পর্যায়ে চলে আসতেছি। এই যে এখন দেখাচ্ছি ডাবল বার্নারের, যেটা দেখে বেশি আশ্চর্য হয়েছে আমি, যে ডাবল বার্নারের হচ্ছে ইলেকট্রিক চুলা। তো আমার হাজব্যান্ড দেখে, আমি যখন বলছি খুব পছন্দ হয়েছে, ও বলতেছিল যে তাহলে চলো কিনে দেই। তা বললাম কিনবো, কিন্তু এখন না, ইনশাআল্লাহ এটা আমার ইচ্ছা আছে আমি কিনবো। শর্মিষ্ঠা বল্লভ আইডি থেকে শর্মিষ্ঠা দিদি, হাবিবা কিচেন অ্যান্ড ব্লগ থেকে হাবিবা আপু, এদিকে দীপা লাইফস্টাইল ব্লগ থেকে দীপা, ইজি কুকিং গার্ডেনিং থেকে আপুটার নাম সরি এখন মনে পড়তেছে না, আরিয়ান খান আইডি থেকে আরিয়ান ভাই, এদিক আর জে এল ব্লগ থেকে আপু, তারপরে লাভলি কুকিং থেকে লাভলি আপু। লাভলি আপু ইদানিং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপু আপনার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ এবং দোয়া রইল আপনার পরিবারের জন্য।
তো আপনারা আমার আরএফএলে আমি কী কী ভিডিও করেছি দেখতে থাকুন। সাথে আমার প্রিয় আপুদের যেহেতু কয়েকটা নাম আমি লিখে নিয়েছি, আমি চাচ্ছি একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এদিকে আমরা কিন্তু একটু ডাব খেয়েছিলাম, তো ডাব খেয়ে তারপরে বাসায় চলে আসছি। তো বাসায় এসে একটু কী কী কিনেছি সেগুলো দেখাচ্ছি। তার আগে দু একটা আপুর নাম বলে নেই। যশোরের মেয়ে হেনা, তারপর নুসরাত খুশি ঘর থেকে নুসরাত আপু, এ যে মন থেকে মন, তারপর জুথি ব্লগ থেকে জুথি, নাবিলাস প্ল্যানেট থেকে নাবিলা। তো আজকে যে কয়েকজনের নাম পারলাম বললাম, নেক্সট ডে ইনশাল্লাহ আপনাদের নাম নেওয়ার চেষ্টা করব। তো এই তো আমার খাবার দাবার যে কি এনেছি না এনেছি, তোজো তো দেখার জন্য একদম পাগল হয়ে গেছে। তো তোজো সবসময় এরকম করে, সেম ময়জা আমাদের সাথে যেরকম করতো ও কিন্তু এরকমই করে। তো সবসময় যে ক্যামেরায় আমি ওকে নেই না, কারণ তোজো চলে যাওয়ার পরে আমাদের মনে একটা ভয় যে হয়তো ক্যামেরায় দেখালে নজর লাগবে, কারণ ও আমাদের এতটাই মানে আমি যে কতবার আঘাত পেয়েছি আর আঘাত পেতে চাই না। সবাই আমার তোজোটার জন্য দোয়া করবেন। এই যে দেখেন কি সুন্দর করে দেখতেছে, এবং প্রতিটা জিনিস তাকে দেখতে হবে, আমাকে ধরতেও দিবে না, সে হচ্ছে নিজে ধরে বসে থাকবে। এই যে এখন এমনভাবে আমি যে দেব, আমি যদি হাত দিই সে সেটা হাতটা আমার হাতটা সরে দিবে যে না, কোনো জিনিস তুমি ধরতে পারবে না, তুমি তোমার কেনার কথা তুমি কিনেছো। আর একটা জিনিস দেখেছেন, ডাব খেতে গিয়ে আমরা কি খেয়ে এসেছি, নারিকেল। তো নারিকেলটা পরে কেটে বাসায় নিয়ে আসলাম, দেখেন পুরো দমে নারিকেল হয়ে গেছে। তো এটা দিয়ে এরকম দুইটা দেখলাম বাদা, আমরা নারিকেলে বাদা বলি, দুইটা বাদা এরকম। আমি বললাম এতগুলা তুমি নষ্ট করছো, যদি নারিকেল হতো কত ভালো হতো। আর কিছুদিন না, আট দশ দিন থাকলেই মনে হয় ফুল নারিকেল হয়ে যেত, এরকম একটা ডাব নিয়ে পেড়ে নিয়ে আসছে। আসলে তো পছন্দের না, আমি প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে গিয়েছিলাম আজকে আরএফএলে, তো নিয়ে আসলাম। তো কী কারণে নিয়ে এসে নিয়ে এসেছি তো এগুলো নেক্সট ব্লগে আপনাদের দেখাবো। এখন আমার পক্ষে ওভাবে হয়তো দেখানো সম্ভব হবে না, কারণ আমার ছেলেটা অনেক ডিস্টার্ব করতেছে। আর আজকে তো বুঝতেই পাচ্ছেন এখনও আমার ঘরে অনেক কাজ বাকি আছে। শুক্রবার তাড়াতাড়ি গোসলও সেরে নিতে হবে, টেবিলে খাবারও দিতে হবে। তো সব কিছু মিলিয়ে দ্রুতই আমি ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।